হুম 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 হুম। এই, আ- আজব তো, লাইট মারছেন কিসের জন্য? আজব।
হাই, আমি Alien.
হ্যাঁ, I saw you coming out of the spaceship, and by the way, you got a nice T-shirt.
আমাদের অ্যানালাইসিস অনুযায়ী Alien দেখার পর মানুষদের অবাক হওয়ার কথা।
হ্যাঁ, দুই হাজার বিশ থেকে পৃথিবীতে যা যা হচ্ছে, এরপর আসলে আমাদের অবাক হওয়ার স্কেলটা অনেক উপরে চলে গেছে।
I see. By the way, দুই হাজার বিশ জিনিসটা কি?
আহ, এটা একটা বছর, আমরা এখানে সাধারণত সময়ের হিসাবটা এরকমই রাখি।
ইন্টারেস্টিং।
আচ্ছা, wait wait, you guys can analyze human response, but দুই হাজার বিশ কি এইটা জানা নেই? তো পৃথিবীতে আসার কারণ কি?
অ্যাকচুয়ালি আমরা মানুষদেরকে নিয়ে রিসার্চ করতেছি।
<laughs> Just like every other sci-fi movie, right?
হ্যাঁ, বলতে পারেন ওই রকম। আমাদের ইন্টেল থেকে জানতে পারলাম যে পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সব বিচিত্র রকমের প্রাণী মানে মানুষ পাওয়া যায়।
পাগলাগারদ?
না না, এস দিয়ে শুরু কিছু একটা, কিন্তু এটা তো এ দিয়ে।
অ্যাসাইলাম? ও হ্যাঁ।
ও হ্যাঁ, মনে পড়েছে, সোশ্যাল মিডিয়া.
ও আচ্ছা আচ্ছা, pretty much the same thing obviously.
Okay, can you take me there?
হ্যাঁ শিওর, একটা সিএনজি নিয়ে নিই তাহলে আমরা।
C N G অনেক অ্যাডভান্স ট্রান্সপোর্ট মনে হইতেছে।
অ্যাডভান্স, ইয়া বলা যায়। এই হচ্ছে সেই জায়গা যেখানে হরেক রকমের বিচিত্র প্রাণী, I mean মানুষ পাওয়া যায়।
চলো ভেতরে যাওয়া যাক।
Yeah, let's go.
আচ্ছা ওয়েট ওয়েট, আমাকে দেখে মানুষ একটু অবাক হইতে পারে, আমি কি আমার রূপ চেঞ্জ করব?
আরে এখানে মানুষ নিজেকে নিয়েই সারাদিন ব্যস্ত থাকে, অন্য কেউ দেখার টাইমই নেই।
ও ওকে, চলো যাই তাহলে।
হ্যাঁ, যাওয়ার আগে বলে নেই, এখানে চার ধরনের মানুষ।
ইয়াক, এটা আমরা কোন ভাগে এসেছি? এত ব্যাড স্মেল কেন?
এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় অংশ, এখানে হিপোক্রিটদের দেখা যায়।
হ্যালো ভাইয়া, কেমন আছেন? ওয়েট, এটা কোন বিভাগের প্রাণী আর এর ল্যাঙ্গুয়েজ এমন কেন? এই যে ভাইয়া, কি বলতাসান?
আনফরচুনেটলি এরাও মানুষ, আহ, কিন্তু ভাষাগত দিক থেকে একটু পিছিয়ে।
আচ্ছা, এরা কি ওই চারটি ভাগের মধ্যেই পড়ে?
না না না, এটা একটা আলাদা ক্যাটাগরি, মোটামুটি সব ভাগের মধ্যে এরা আছে।
ও আচ্ছা ভাইয়া, ভালো থাকবান, আমি গালাম।
আপনিও ভালো থাকবান।
আরে bro, you know their language.
বহু বছরের এক্সপিরিয়েন্সের পর এইটুক শিখতে পেরেছি।
তুমি বলছিলে আমরা এখন কোথায় যেন আছি?
ও হ্যাঁ, আমি বলছিলাম যে এটা সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় একটা অংশ, আর এখানে হিপোক্রিটদের দেখা যায়।
মানে?
লুক ক্লোজলি, বুঝতে পারবে।
আরে আমি আপনার ফাইলটা ওকে করে দেব, আপনি শুধু আমার পকেটটা ওকে করে দেন। Bro, this is pathetic. Bro, এটা কোন জায়গা?
এটাও আগেরটার মতোই একটা বড় অংশ, আর এখানে হচ্ছে সবাই মেইনলি ট্রেন্ড ফলো করে।
সো বেসিক্যালি এদের স্বকীয়তা নাই।
হ্যাঁ, ওইরকমই বলা যায়।
তাইলে চলো পরের ভাগে যাই।
ব্রো, এই জায়গাটা বেশ নিরিবিলি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে নিরিবিলি জায়গা। এরা ভালো মন্দ কিছু বলেও না, করেও না, শুধু দেখে আর নিজের কাজ করে।
লুকস পিসফুল, সবাই যদি এমন হইতো।
তখন তো আর Alien রিসার্চ করতে পৃথিবীতে আসতো না, তাই না? এটা হচ্ছে লাস্ট ভাগ, সোশ্যাল মিডিয়ার তলানি বলা যায়। এখানে যে কি হয় এটা বলা স্পেসিফিক ভাবে মুশকিল।
তো আমরা রিসার্চের শেষের দিকে, চলো ভেতরে যাই।
You go ahead, আমি আছি, বাইরে আছি।
এতটা ভয় পাওয়ার কি আছে? It was terrifying inside. এতগুলো মানুষ কি আজব আজব কাজ করতেছিল, কি আউল ফাউল কথাবার্তা। It was totally terrifying.
Hmm, told you.
আচ্ছা যাই হোক, এই চার ভাগের মধ্যে তুমি কোনটা? বের হওয়ার রাস্তাটা জানি কোন দিকে ছিল। হে ভাইয়া, কি খুঁজতাসান? সরি বাট আমি তোমার কথা বুঝতে পারি নাই। বুঝতে পারো নে কেন ভাইয়া? Thank you thank you, nice to meet you. তাহলে থাকো, আমি একা একাই খুঁজে নেব। এ ভাইয়া, তোমরা কা ডাকতাছো? লাইক কমেন্ট করে পাশা থাকো। টাটা।
বাপের থেকেও বেশি আমি ব্যাডাস, তোর হয় না খারাপ চুল ব্যাডাস, তোর চোদ্দ গোষ্ঠী থেকে ব্যাডাস মানে আমি খারাপ বাসা। আমি ব্যাডাস, তোর বাপের থেকেও বেশি আমি ব্যাডাস, তোর হয় না খারাপ চুল ব্যাডাস, তোর চোদ্দ গোষ্ঠী থেকে ব্যাডাস মানে আমি খারাপ বাসা।